আর সকালে যখন অফিসের উদ্দেশ্যে বের হই, মনে হচ্ছিল যেন খুব তাড়াতাড়ি অফিসে পৌঁছে যাবো। এই জন্য ধীরে সুস্থে কয়েকবার ঘুম, কয়েক দফায় ঘুম পড়ে তারপরে রাস্তায় বের হলাম। রাস্তায় বের হয়ে যখন আমি ফ্লাইওভারে উঠি তখন মনটা মনটা খুব আনচান করছিল যে এত ফাঁকা রাস্তা পাবো যে খুব দ্রুতই অফিসে চলে যাব। তো চলছি অফিসের উদ্দেশ্যে। রাস্তা তো যথেষ্ট ফাঁকা দেখছি, দেখা যাক সামনে কি হয়। রাস্তার যে অবস্থা, এই এইটুকু অনেক ফাঁকা থাকে, যে যেহেতু এখানে পঞ্চাশের উপরেও গতি ওঠানো যায়, পঞ্চাশ ষাট ওঠা ওঠানো যায়। এরপর এখনও ফ্লাইওভারে যে কয়টা জায়গা আছে সব জায়গাতেই ওরকম সংকেত দেওয়া থাকে, এই জন্য এখানে চল্লিশ, আমি তার উপরে চলতেছি সাতচল্লিশে। দেখা যাক সামনে রাস্তার কী অবস্থা। সকালবেলা শীতের সকালে যে রোদের যে ঝলকানি, এটা কিন্তু সত্যিই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, আমার স্কুটির চাকা ছোট হয়, এই যে ফ্লাইওভারের উপরে যে পাতের ক্রসিং, এই পাতের ক্রসিংয়ে কিন্তু স্লিপ টানে। ও দেখছেন, যেদিন যা আশা করি সেদিন তা হয় না, হালকা হালকা জ্যাম ফ্লাইওভারের উপরে। অন্যদিন আমি সর্বোচ্চ দুই মিনিট দুই মিনিট লাগে ফ্লাইওভারটা পাড়ি দিতে, কিন্তু আজকে মনে হচ্ছে না যে ওই দুই থেকে আড়াই মিনিটের মধ্যে ফ্লাইওভার আমি পাড়ি দিতে পারবো। জ্যাম, যানজট কী হবে জানি না, নির্দিষ্ট টাইমে আজকে হয়তো পৌঁছাতে পারবো না। অন্যদিন তো সাড়ে নয়টা, নয়টা বিশ পঁচিশের মধ্যে পৌঁছায় যায়। আজকে বের হয়েছি খুব আনন্দ নিয়ে যে যেহেতু ছুটির দিন, ছুটি গেছে দুই দিন, সেহেতু রাস্তা হয়তো ফাঁকা থাকার কথা, কিন্তু অবস্থা বেগতিক, অবস্থা রাস্তা ফাঁকা নেই। কোনো রকম ওই যে মোটরসাইকেলের যে ফাঁকটা থাকে ওই ফাঁক দিয়ে দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। তো সবচেয়ে খারাপ লাগে হচ্ছে যখন আমি ফাঁক দিয়ে যাই, পিছন থেকে হর্ন বাজালে, কারণ রাস্তা চলার ফাঁকা তো একটাই থাকে, সেখান থেকে আমাকে অতিক্রম করে তো সে কেউ যেতে পারবে না, কারণ রাস্তা ছোট থাকে, কোনো রকম দুইটা গাড়ির মাঝখান দিয়ে একটা মোটরসাইকেল যাওয়ার ফাঁক থাকে। তারপরেও যদি পেছন থেকে হর্ন দেয় আগে যাওয়ার জন্য, তখন সত্যি অনেকটা খারাপ লাগে। তো কী আর করার, যেহেতু আমরা সবাই ব্যস্ত, সবাই দ্রুত যাওয়ার চেষ্টা করি। তারপরেও সাইড দেওয়ার চেষ্টা করলাম, তা কেউ কিন্তু আসতে পারবে না, কারণ তার পিছনে দুটো গাড়ি দুপাশ দিয়ে রাস্তা সেভাবে কিন্তু ফাঁকা করে দেয় না। ফ্লাইওভারের রাস্তা আজকে যথেষ্ট ফাঁকা থাকার কথা, কিন্তু নাই, যেটা দেখতে পাচ্ছি। এখন আমি সায়দাবাদের কাছাকাছি, প্রায় সায়দাবাদের উপর দিয়েই পার হচ্ছি। সায়দাবাদ পার হয়ে প্রায় রাজধানী মার্কেটের কাছাকাছি চলে এসেছি, না সায়দাবাদেই আছি এখনও। সায়দাবাদের পরেই রাজধানী মার্কেট, রাজধানী মার্কেটের নিচে যে নেমে গেছে যে রাস্তা, সেই রাস্তা ক্রসিং, কমলাপুরের ক্রসিংও সামনে থাকে, সায়দাবাদের ক্রসিং থাকে, যার কারণে এখানে দেখছেন ষাট গতি থাকার কথা, অথচ ষাট গতি এখানে রাখা যাচ্ছে না আজকে, কারণ আজকের রাস্তা সেরকম ফাঁকা না। তারপরে তো যেতে হবে, যাওয়া তো লাগবে। দুই গাড়ির ফাঁক দিয়ে যখন যায় তখন মনে হয় লাগলো কি লাগলো কি, আয়নাতে গ্লাসে, মোটর সাইকেলের গ্লাসে বাড়ি লাগার সম্ভাবনা বেশি থাকে। তারপরেও সব মোটর সাইকেল যখন যায়, আমি নতুন হই আর পুরাতন, তখন যাওয়াই লাগে, কারণ পেছন থেকে এতটাই হর্ন বাজাতে থাকে যাওয়া ছাড়া কোনো পথ থাকে না। এরপরে যে সিএনজিগুলো আছে দুম করে ওরা বাম পাশে চলে আসে। আর ঢাকার রাস্তা যেহেতু ডান লেন ঠিক থাকলে ডান বাম কোনো বিষয় না, সিএনজিরা যখন ডান পাশে বা অথবা বাম পাশ দিয়ে যাওয়ার সময় দুম করে সামনে চলে আসে তখন একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়। যদি আপনার গতি বেশি থাকে তাহলে আপনি বাড়ি খেয়ে পড়ে যাবেন, এটা নিশ্চিত। যাই হোক, সেই দুই থেকে আড়াই মিনিটের মধ্যে ফ্লাইওভার পাড়ি দেওয়া সেটা আজ আর সম্ভব হচ্ছে না, যেহেতু থেমে থেমে গাড়ি চলছে। এটা যখন ছুটির দিন ব্যতীত চলা হয় তখন এরকমই থাকে, তবে এটার পরিমাণ বেশি থাকে, শুধু গাড়ি এতটাই বেশি থাকে যে মোটর সাইকেল যাওয়ার কোনো একটা রাস্তা থাকে। কিন্তু আজকে কিন্তু চলে এসেছি এখন ডিভাইডারের এখানে। এখানে ডিভাইডার যেটা বামে গুলিস্তান নামে আর ডান পাশে তো সরুরা যে ঢাকা মেডিকেলের সামনে দিয়ে চলে যায়। তো প্রতিদিন আমি যাই ঢাকা মেডিকেলের সামনে, চানখারপুল হয়ে ঢাকা মেডিকেলের সামনে দিয়ে। আজকে ইচ্ছে করছে যে আজকে আর ওদিক দিয়ে যাব না, আজকে যাব ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে। ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে আসি, কিন্তু ওই সময় সন্ধ্যা থাকে বলে ভিডিও করা হয় না। সন্ধ্যার ভিডিও থেকে দিনের ভিডিওটা একটু বেশি ফুটে ওঠে সবার কাছে, সে কারণেই এদিক থেকে আসা। আর কালকেও তো ছুটির দিন, আজকে তো তাড়াহুড়ো অনেকেরই অনেক কম, তারপরেও চলছে সবাই থেমে থেমে। এটা এখন কিন্তু টোলের কাছাকাছি না, টোল এখনও অনেক সামনে, একটু ধীরগতি, কারণ একটু যানজটের পরিমাণ বেশি থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন ঢাকা একটু ফাঁকা মতন থাকে ঠিক সেই সময় মানুষ ডাক্তারের কাছে বেশি আসে, কারণ সবাই ভাবে যে রাস্তা ফাঁকা থাকে, ঢাকা মেডিকেলের রাস্তা যখন ফাঁকা থাকে তখন সিরিয়ালটা সকাল সকাল ধরবে এবং ডাক্তার দেখিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবে, এরকম একটা ধারণা থাকে। কিন্তু যখন দুই তিন দিন ছুটি থাকে তার মাঝখানে যে খোলা দিবসটা থাকে সেই দিবসে একটু জ্যাম বেশি হয়ে যায়। এরপরে এখান এখানে এখান থেকে প্রায় আমি এখন আর হয়তো সামনে তেমন জ্যাম থাকবে না, কারণ সামনে বাস নেই। বাস থাকলে তখন মানে রাস্তাটা একটু কম থাকে, তখন ক্রস করাটা একটু কঠিন হয়। কিন্তু প্রাইভেট কার থাকলে নিশ্চিন্তে যাওয়া যায়, কিন্তু সিএনজি কোনো ভরসা নাই, কারণ সিএনজি যখন তখন দুম করে আপনার সাইডে চলে আসে। এটা সবচেয়ে একটা খারাপ দিক। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। আমি জয়কালী মন্দিরের কাছাকাছি। ও বলে রাখি, এখানে একটি পুরনো মন্দির, যেটা জয়কালী মন্দির, এটা কিন্তু অনেক অনেক পুরাতন, প্রায় দেড়শো দুইশো বছর হয়ে গেছে মন্দির মন্দিরটি। তো এটা পুরাকৃতিতে স্থান পায় নাই, কারণ এটির যে অংশ সেগুলো সংস্কার করা হয়েছে, যার কারণে এটি আর তো প্রত্নতত্ত্ববিদদের প্রত্নতত্ত্বের তালিকায় চলে আসেনি। এই যে বাম হাতে পড়বে এখন, জানি না ক্যামেরাতে আসে কিনা, কারণ এখানে তো একটা গাড়ি দাঁড়িয়ে আছে। না, এখানে তো আসে নাই, ক্যামেরাতে আসছে না। এখন এখন এই যে পাতটা দেখছেন, এই পাতটা কিন্তু যদি কুয়াশা থাকে স্লিপারই থাকে। যেগুলো মোটা চাকার মোটরসাইকেল থাকে সেগুলো স্লিপ করে না, কিন্তু চিকন চাকাগুলো খুব সাবধানে হেঁটে যেতে হয়। এই যে বাস মনে হয় পাবো না বললাম, কিন্তু বাস কিন্তু একটা পেয়ে গেছি। এই ভয়ঙ্কর বিষয় হলো বাস থেকে দুম করে মানুষজন এই ফ্লাইওভারের উপর নেমে পড়ে, যাতে মোটর সাইকেল যারা চালায় তারা কখনো সাবধান থাকে, আবার কখনো অসাবধানতাবশত কারোর গায়ে লেগে যায়। টোলের কাছে চলে এসেছি। টোল থেকে যেহেতু আমার আগে থেকেই টোল পরিশোধ করা, অর্থাৎ টোলে ভ্রমণ কিনতে পাওয়া যায়, সেভাবে আবার টোল কেনা, পঞ্চাশটা কেনা ছিল, এখন আজকেরটা ক্রস করলে হয়তো তিরিশটাতে আসবে। তিরিশটা অর্থাৎ পনেরো দিন অফিসে যাওয়া আসা করা যাবে। আর এমনি সময় তো যদি কোনো সময় ফ্লাইওভারে উঠি তখন তো ওর থেকেই কাটবে। টোল প্লাজা অতিক্রম করার পরে এখানে গাড়ির গতি একটু বাড়ে, কারণ সামনে একটু ফাঁকা থাকে। তবে বলে রাখি যে এখানে গতি যেরকম লেখা তার থেকে তার কাছাকাছি থাকা উচিত, কারণ যেহেতু নিচের দিকে নামার পথে যে কোনো কিছু গতি বাড়ে, আর উপর থেকে নিচে নামতে যে গতি বাড়ে, আর যদি মোটরসাইকেলের গতি আর একটু বাড়ানো হয় তাহলে দুই গতি একসাথে মিলে আরও গতি গতিময় হয়ে যায়, অর্থাৎ গতিময় জীবন হয়ে যায়। তো আমি প্রায় ঢাকা মেডিকেলের কাছাকাছি চলে এসেছি। এখন যে বঙ্গ বঙ্গবাজার, বঙ্গবাজারের যে বঙ্গ মার্কেট ছিল সেই মার্কেটের উপরে, এখান থেকে পাড়ি দেব। ও জানেন যে গত দুই বছর আগে বঙ্গ মার্কেটে আগুন লাগে। আগুন লাগার পরে বঙ্গ মার্কেট পুড়ে ছাই হয়ে যায়। তারপর সেখানে স্থাপনা তৈরির কাজ চলছে, কাজ এখনও সেভাবেই চলছে। বড় মার্কেট হয়তো এখানে নির্মিত হবে। এটা হচ্ছে বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার নগর ভবন ডান পাশে, আর বাম পাশে যে দেখছেন এটা হচ্ছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের হেড অফিস যেটা। আর পা ও অনেকেই পশু হাসপাতাল চেনে না, এই ফায়ার সার্ভিসের পাশেই কিন্তু পশু হাসপাতাল, আনন্দবাজার মোড়েই, আনন্দবাজারের একটু আগেই পশু হাসপাতাল। এখানে লাল বিল্ডিংয়ের যে হাসপাতাল, এই যে দেখছেন এটা, এটা হচ্ছে পশু হাসপাতাল। এবার সামনে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট। এরপর আজকে আমি বলেছি আপনাদের যে প্রত্যেক দিন তো ঢাকা মেডিকেলের সামনে দিয়ে সোজা সোজা ভার্সিটির দিকে যায়, আজকে ডান দিকে মোড় নিয়ে ঢুকে পড়বো ঢাকা ভার্সিটির মধ্যে। ঢাকা ভার্সিটির মধ্যে ঢুকে শহীদ মিনারের সামনে দিয়ে যাব, এরকম ইচ্ছা, যদি সামনে জ্যাম না থাকে। এখানে তো জ্যাম নাই, তারপরেও সাইড দিয়ে যেতে হবে কয়েকটি গাড়ি অতিক্রম করে। গাড়ি অতিক্রম করে যাওয়ার যে পরিস্থিতি এখানে দেখছি, সেখানে তো হয়তো কয়েক কয়েকটি সময় এখানে পার করতে হবে, কয়েক সময়। হ্যাঁ পার। এবার আমি আপনাদের দেখার সুবিধাতে ঢাকা বিশ্ববিদ্যালয় যে এই যে দেয়ালগুলো দেখছেন, এগুলো চিত্রাঙ্কন করছে স্টুডেন্টরা। এখন ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে পলাশী হয়ে তারপর নিউ মার্কেট হয়ে বের হয়ে যাব, মানে সেই নিউ মার্কেটের সামনে দিয়ে যাব। এই যে পলাশী গেট, গেটের সামনে দিয়ে যে নিউ মার্কেটের রাস্তা, নিউ মার্কেটের রাস্তা দিয়ে এখন আমি যাবো আমার অফিসে। যেহেতু দশ মিনিটের বেশি হয়ে যাচ্ছে ভিডিও, তাই এটিকে একটু দ্রুতই আপনাদের দেখাই। তো এটাই ছিল আমার আজকের মোটর সাইকেলের ভ্রমণ। এদিকে ধানমন্ডি বত্রিশের এদিকে রাস্তা অনেকটাই ফাঁকা থাকে, তবে একটা জিনিস কি, ধানমন্ডি বত্রিশের এখানে একটা ময়লার আড়ত আছে, এই ময়লার আড়তে খুব গন্ধ ছড়ায়। আমাদের সুপার মসজিদ রেখে আসলাম। এবার ডানে।